কাতানে কি পদে গুজবা? কাকু এনো বিয়ের কাঠ।
কই দেখি। কার বিয়ে ভাইপো?
আমার ছোট ভাইয়ের।
ও, তাহলে ক তারিখে বিয়ে?
সামনে মাসের 1 তারিখে।
ও, তা বিয়েটা কোন জায়গায় হচ্ছে?
পিয়ালি ক্লাবের পাশে।
ও, তা মেয়ের নাম কি?
মেয়ের নাম সুন্দরী কুলকুল। দাও কাটটা।
আরে ভাইপো, কার্ডটা নিয়ে তো চলে গেলি।
সবই তো বলে দিলাম, কাতানে কি পদে গুজবা? বন্ধু, তোকে একটা প্রশ্ন করব।
কি বলবি বল।
বলতো বন্ধু, চাল কুমড়ো কোথায় হয়?
এই একটা তোর কথা হইলো, চাল কুমড়া চালে হয়।
চাল কুমড়ো যখন চালে হয় তাহলে ধনে পাতা কোথায় হয়?
কেন, চাল কুমড়া যদি চালে ধরে তাহলে ধনে পাতা
কাতানে কি পদে গুজবা? কাকু এনো বিয়ের কাঠ।
কই দেখি। কার বিয়ে ভাইপো?
আমার ছোট ভাইয়ের।
ও, তাহলে ক তারিখে বিয়ে?
সামনে মাসের 1 তারিখে।
ও, তা বিয়েটা কোন জায়গায় হচ্ছে?
পিয়ালি ক্লাবের পাশে।
ও, তা মেয়ের নাম কি?
মেয়ের নাম সুন্দরী কুলকুল। দাও কাটটা।
আরে ভাইপো, কার্ডটা নিয়ে তো চলে গেলি।
সবই তো বলে দিলাম, কাতানে কি পদে গুজবা? আমি চুরি করিনি।
ঠিক আছে, তুই দিব্যি খেয়ে বল তো দেখি তুই চুরি করিসনি।
দিব্যি খেতে পারবো না, আমি চুরি করিনি।
দিব্যি যখন খাবি না তাহলে চুরিটা তুই করেছিস।
না, আমি দিব্যিও খাবো না, আমি চুরিও করিনি।
কি রে, কি হয়েছে তোদের? চিল্লামিল্লি করছিস কেন?
আমি পয়সা চুরি করিনি।
তাহলে ও দিব্যি খেয়ে কেন বলছে না চুরি করিনি আমি? তার মানে ও বলছে না কেন চুরিটা ওই করেছে।
তুই যখন চুরি করিসনি তাহলে ওকে বলে দে না দিব্যি খেয়ে আমি চুরি করিনি।
এক্ষুনি আমি পেট ভরে ভাত খেয়ে এলাম, তাহলে দিব্যিটা খাবো কি করে? আমার পেটে তো জায়গা নেই।
আচ্ছা ভাই, শুনছি আপনাদের এলাকায় নাকি প্রচুর চোরের চাপ, তা চোর কি দেখা যাবে?
আরে চুদির ভাই, চোর কি দেখা যায়?
তোর লজ্জা করে না তুই রাস্তার ভিতরে বসে ভিক্ষা করছিস?
তুই কি ভাবছিস আমি 10 টাকার জন্য তোর জন্য অফিস খুলে বসে থাকবো?